Hello everyone, welcome back to my channel The Little Wish. খুব গরম পড়েছে তাই না? মুখে একটু ইচ্ছে নেই কোনো কিছু খাওয়ার, টক আর তেতো ছাড়া। তাই নিয়ে এলাম একটি শুক্তো রেসিপি, মায়ের শেখানো করলার শুক্তো। তার জন্য এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে আলু, এভাবেই কিন্তু কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি করলা, যেটা এভাবে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে। তবে তোমরা কিন্তু উচ্ছেও নিতে পারো, খেয়াল রেখো যেন নরম হয়, বীজ না হয়ে যায়। আর যদি বীজ হয়েও যায় তাহলে এভাবে চেঁচে উড়িয়ে দিও। এবার এই করলা আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। অল্প পরিমাণ নুন লাগবে, বাট হলুদটা একটু বেশি লাগবে, এতে করে সবজির কালারটা খুব সুন্দর আসবে। তারপর ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে প্রতিটা টুকরোর গায়ে নুন আর হলুদ সমানভাবে লেগে যায়। এরপর এটাকে আমি 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে, এটা মাস্ট একদম। আর ডিপ ফ্রাই করব, তাই বেশ পরিমাণ তেল দিয়ে আলুগুলো ডিপ ফ্রাইয়ের জন্য দিয়ে দিয়েছি। স্লো ফ্লেমে অর্থাৎ লো ফ্লেমে এটা পুরো রেসিপিটা তৈরি হবে। দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। 10 মিনিট ম্যারিনেশনে রাখার ফলে সবজিগুলো খুব তাড়াতাড়ি কষানো এবং সেদ্ধ হয়ে গেছে। এবার তেল ছেঁকে খুব ভালোভাবে তুলে রাখবো। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি করলা, শিম। করলাটাও কিন্তু খুব তাড়াতাড়ি কষানো হয়ে যাবে ম্যারিনেশনের জন্য। তো করলা প্রায় আমার কষানো হয়ে এসেছে, এই দেখো প্রায় হয়ে গেছে। এবার আমি করলাটাও কিন্তু সেমভাবে খুব ভালো করে তেল ছেঁকে তারপর সরিয়ে রাখছি। তেলটা একটু কমিয়ে নিয়ে তারপর শুকনো লঙ্কা টুকরো টুকরো করে ফোড়ন দিলাম আর তেজপাতা ফোড়ন দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা আধা ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। সুন্দর একটা অ্যারোমা বেরোবে ফোড়নে।
বেরোলেই আমি অ্যাড করলাম ভেজে রাখা আলু আর করলা। এরপর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করছি 4 টেবিল স্পুন মতো পোস্ত বাটা। এবার পোস্ত বাটার বাটিটা ধুয়ে হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, কারণ এটাতে কোনো গ্রেভি হবে না, একটু ড্রাই ড্রাই হবে সবজিটা। 2 মিনিটের জন্য আমি লিড দিয়ে দিলাম। দেখো জলটা কিন্তু সোপ করে নিয়েছি, এরমই ড্রাই ড্রাই হবে। তবে একটা জিনিস স্কিপ করে গেছি, তাই বলে দিচ্ছি, নামানোর আগে কিন্তু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে তারপর কিন্তু পরিবেশন করবেন এবং খাবেন। এক থালা ভাত এই গরমে অনলি এই তেতো সবজি দিয়েই উড়িয়ে দেওয়া যাবে। যদিও সবাই ভাবে তেতো সবজি দিয়ে ওড়ানো যায় না শুধু ভাত, বাট আমি তোমাদের প্রমিস করছি এক থালা ভাত উড়েই যাবে শুধুমাত্র এই সবজিটা দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব করে নিও পাশে থাকা বেল বাটনটি অন করে। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে, এখনের জন্য টাটা।